আমাদের এলাকার একটি লোক মারা গিয়েছেন সকাল দশটায়। তার সন্তান সন্ততিরা পর্যাপ্ত সময় থাকা সত্ত্বেও তাকে আসরের পরে জানাজা দেন। তারা চাইলে মাগরিব অথবা এশারের পরেও জানাজা দিতে পারতেন, কিন্তু তারা যে আসরের পরে জানাজা দিয়েছেন এটা কি সঠিক হয়েছে? জানিয়ে উপকৃত করবেন। জি, আপনাদের এলাকায় আসরের নামাজের পরপর যে নামা জানাজার নামাজ আদায় করা হয়েছে সেটা সঠিক হয়েছে এবং এটাই তার দ্রুত জানাজা পড়ার ফলে তারা সওয়াবের ভাগীদার হয়েছেন। এখানে শুনে রাখা ভালো, নামাজ আসরের নামাজের পরে যে মাকরু ওয়াক্তটা সেটা হচ্ছে আসরের পরপর অন্য কোনো সুন্নত পড়া মাকরু, অন্য কোনো সুন্নত পড়া যাবে না, কিন্তু আসরের পরপর জানাজা অথবা কাজা নামাজ অথবা সেই দিনের আসরের নামাজ যদি না পড়ে থাকে সেটাও পড়া যাবে। কিন্তু আসরের নামাজ যখন শেষ হয়ে যায় এরপরে লম্বা একটি সময় গিয়ে মাগরিবের আগে সূর্য যখন একদম হলদে বর্ণে ধারণ করে সেটা হচ্ছে পরিপূর্ণরূপে মাকরু সময়। সেই সময়ে কাজা নামাজ এবং কোনো জানাজার নামাজ সেটা পড়া যাবে না, সেটা পড়লে মাকরু হবে। আপনি তো জিজ্ঞেস করেছেন আসরের পরপর জানাজার নামাজ পড়া হয়েছে, সেটা মাকরু হবে না, বরঞ্চ সেটা নিয়মভাবেই হয়েছে, কিন্তু মাগরিবের আগ মুহূর্তে যদি পড়তো তাহলে সেটা মাকরু হতো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন তুহফাতুল ফুকাহা খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশত পাঁচ, আল মুহিতুর রাজাবি খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশত নিরানব্বই, আল বাহরুর রায় খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুইশত একান্ন। ধন্যবাদ।